বন্ধের সকালে দু ঘন্টা অতিক্রান্ত হয়েছে, বিভিন্ন জায়গার ছবি আপনাদের সামনে তুলে ধরছি, মিশ্র প্রভাব পড়েছে এবং জেলার বিভিন্ন প্রান্তের পাশাপাশি শহর কলকাতার ছবি তুলে ধরছি। তবে এই মুহূর্তে বারুইপুরের দিকে আরো একবার নজর রাখবো, কারণ আগে যখন আপনাদের বারুইপুরের ছবি আপনাদের সামনে তুলে ধরছিলাম সেখানে কিন্তু যাত্রীরা উপস্থিত হয়েছিলেন, নিত্যযাত্রী যারা ছিলেন, তবে ট্রেন পরিষেবা কিছুটা হলেও ব্যাহত হয়েছিল, তেমনটা তাদের প্রতিক্রিয়া জানা গিয়েছিল। এই মুহূর্তে দু ঘন্টা হয়ে গেছে, এই মুহূর্তে কি ছবি ধরা পড়ছে সরাসরি যায় বিশ্বজিৎ নস্কর রয়েছেন। বিশ্বজিৎ, এই মুহূর্তে ছবিটা। অবশ্যই কথা বলার চেষ্টা করবো আমাদের প্রতিনিধির সঙ্গে। তবে বারুইপুর স্টেশনে ছবি দেখাচ্ছি, বন্ধের সমর্থনে বিজেপি কর্মী সমর্থকদের কিন্তু রেল লাইনের ওপরে তারা মিছিল করছেন এবং ট্রেন দাঁড়িয়ে রয়েছে বারুইপুর স্টেশনে, রেল অবরোধ হয়েছে সেখানে, সেই ছবি দেখাচ্ছি। যাত্রীরা উপস্থিত হয়েছেন, পুলিশ প্রশাসনের উপস্থিতিও নজরে আসছে। তবে বন্ধের সমর্থনে রেল লাইনের ওপর দাঁড়িয়ে বিজেপির পতাকা নিয়ে কর্মী সমর্থকরা দাঁড়িয়ে রয়েছেন এবং বারুইপুরে অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনাতে রেল চলাচলে যে কিছুটা হলেও প্রভাব পড়েছে, ছবি অন্তত সেই কথা বলছে। তবে শিয়ালদার ছবিটা একটু আগে স্পষ্ট করছিল আমাদের অপর প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, সেখানে কিন্তু যাত্রীদের আনাগোনা অন্যান্য দিনের তুলনায় কিছুটা হলেও কম লক্ষ্য করা গিয়েছে। তবে যে সমস্ত ট্রেন শিয়ালদাতে এসে পৌঁছাচ্ছে সেখানে যথেষ্ট ভিড়, তেমনটা অন্তত যাত্রীদের বক্তব্য শুনে স্পষ্ট। তবে এই মুহূর্তে বারুইপুরে ছবি দেখাচ্ছি, অবরোধ চলছে, বিজেপি কর্মী সমর্থকরা রেল লাইনে দাঁড়িয়ে বিক্ষোভ দেখাচ্ছেন। কথা বলবো, বিশ্বজিৎ নস্কর সরাসরি রয়েছেন। বিশ্বজিৎ, ছবি দেখাচ্ছি, এই মুহূর্তের আপডেট জানতে চাইছি, পুলিশ প্রশাসনের উপস্থিতি সম্পর্কেও বিস্তারিত আপডেট নেব।
লাইনটা ফোনটা ডিস্টার্ব হয়।
অবশ্যই কথা বলার চেষ্টা করব আমাদের প্রতিনিধির সঙ্গে, তবে তার আগে আরো একবার ছবিটা আপনাদের সামনে তুলে ধরবো। এবং জেলায় জেলায় বিজেপি কর্মী সমর্থক তাদের রেল অবরোধের তারা চেষ্টা করছেন, কোথাও রাস্তাতে তারা চেয়ার নিয়ে বসে রয়েছেন, কোথাও বা বেসরকারি বাস বন্ধ রয়েছে। তবে এই মুহূর্তে বারুইপুরের ছবি দেখাচ্ছি, অর্থাৎ রেল পরিষেবাতে যে একটা মিশ্র প্রভাব পড়েছে বিজেপির ডাকা বারো ঘন্টা বন্ধে, দক্ষিণ চব্বিশ পরগনার ছবি অন্তত সেই কথা বলছে। বিভিন্ন স্টেশনে দাঁড়িয়ে রয়েছে ট্রেন, ফলে যে সমস্ত নিত্যযাত্রীরা যারা অফিস যাচ্ছেন তাদেরকে কিছুটা হলেও সমস্যায় পড়তে হচ্ছে, সেটা ছবি দেখে কার্যত স্পষ্ট। অন্যদিকে আসানসোলের দিকে আমরা নজর রেখেছিলাম, সেখানে কিন্তু মিশ্র পরিষেবা নজরে এসেছে বা মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে বন্ধের, সেই ছবি ধরা পড়েছে। বাঁকুড়ার ছবিটা দেখাচ্ছিলাম আপনাদের, বেসরকারি বাস পরিষেবা পুরোপুরি সেখানে বন্ধ রয়েছে। এবং বারুইপুরের ছবিটা আরও একবার বোঝার চেষ্টা করব, সেখানে বিজেপি সমর্থকদের যে ছবি উঠে আসছে তারা রেল লাইনে নেমে বিক্ষোভ দেখাচ্ছেন। বিশ্বজিৎ নস্কর সরাসরি রয়েছেন। বিশ্বজিৎ, ছবি দেখাচ্ছি, এই মুহূর্তের আপডেট জানবো।
দেখো জুলেখা, এই মুহূর্তে কিন্তু আছি বারুইপুর স্টেশনের যে চার নম্বর প্ল্যাটফর্ম, সেখানে কিন্তু অলরেডি বিজেপি চার নম্বর প্ল্যাটফর্মে বারুইপুর স্টেশনে সেই চার নম্বর প্ল্যাটফর্মে কিন্তু একটি লোকাল এসছে। সেখানে কিন্তু বিজেপি সমর্থকরা, আমি আমার ক্যামেরাম্যান প্রদীপ কুমার সিংহকে বলবো একটু একটু দেখাতে, সেখানে কিন্তু তারা কিন্তু ট্রেনের উপর উঠে অলরেডি তারা যে বারো ঘন্টা বন্ধ তারা সফল করছে। এবং বিজেপির সেখানে যে এক নম্বর এক নম্বর মন্ডল মন্ডলের সভাপতি রয়েছে এবং বিজেপির যে রাজ্য যে কর্মাধ্যক্ষ ইয়ে পদাধিকারী ব্যক্তি তিনিও রয়েছে। এই মুহূর্তে কিন্তু একটা একটা গমগমে পরিবেশ এই বারুইপুর চার নম্বর প্ল্যাটফর্ম। এবং সেখানে দেখো চারিদিকে সমস্ত যাত্রীরা তারাও কিন্তু এখানে এই ট্রেন অবরোধ, এবং সেখানে দেখো তারাও রয়েছে, তারাও কিন্তু যেতে পারছে না। এই মুহূর্তে কিন্তু জুলেখা দেখো বারুইপুর স্টেশনে ঠিক এখন বাজে ঠিক দেখো একদম ঠিক দেখো আট আটটা যেখানে চার, সেখানে কিন্তু অলরেডি অবরোধ শুরু হয়েছে। তবে দেখো আরপিএফ এর সেখানে আধিকারিকরা তারাও কিন্তু এসে হাজির হয়েছে, যাতে কোনো বিশৃঙ্খলা না ঘটে তারা সেইটা চেষ্টা সেইটা চেষ্টা করবে। এবং সেখানে দেখো আমি আমি বিজেপির যে যে বিজেপির যে নেতা, আমি তাদের সাথে একটু কথা বলবো। আমি প্রথমে যাচ্ছি একটু যে এক নম্বরের যে গৌতম, একটু গৌতম বাবুর কাছে যাচ্ছি। আজকের এই বন্ধটা কিভাবে সময় হয়েছে?
দেখুন, এটা আমাদের বন না, এটা জনতার বন। আগামী দিন পুলিশ যে নির্মম ভাবে ছাত্র ছাত্রীদের ওপর লাঠিচার্জ করেছে, তাদের অভিভাবকরা এখনো হাসপাতালে ভর্তি, তারই প্রতিবাদে আজকের আমাদের এই বারো ঘন্টার বাংলা বন্ধ। এবং জনগণ যে সেটাকে সমর্থন করেছে সেটা রাস্তাঘাটে বেরোলেই আমরা দেখতে পাচ্ছি। এই নির্মমতা, অত্যাচারী শাসকের বিরুদ্ধে আজকের বন্ধ, পশ্চিম বাংলার সাধারণ মানুষ এই বন্ধকে সমর্থন করেছে এবং এই বন্ধ সফল করার জন্য তারা রাস্তায় নেমেছে। এতে এটাই হচ্ছে আজকের আমাদের কর্মসূচি।
দেখো এই মুহূর্তে রাজ্য কমিটির সদস্য রয়েছে, আমি তার সাথে কথা বলবো, উত্তম কর। দেখো অলরেডি কিন্তু এখানে কিন্তু দেখো একটা তৃণমূলের সাথে একটা বিজেপি কিন্তু এটা সংঘর্ষ হয়েছে। আমি আমার ক্যামেরা পার্সন প্রদীপ কুমার সিংহকে বলবো একটু দেখাতে, যেখানে কিন্তু একটা বিজেপির সাথে তৃণমূলের কিন্তু একটা প্রায় সংঘর্ষ বাঁধার মতো অবস্থা। তারা কিন্তু চাইছে ট্রেন চলাচল করতে তৃণমূল থেকে, কিন্তু বিজেপি এখানে কিন্তু অবরোধ করে রয়েছে। এক প্রকার দেখো তৃণমূলের সঙ্গে বিজেপি একটা সংঘর্ষ বাঁধার মতো উপক্রম। দেখো একদম এক্সক্লুসিভ জুলেখা, দেখো এক্সক্লুসিভ ছবিটা আমরা দেখাচ্ছি একমাত্র আর প্লাসেই, যেখানে কিন্তু চার নম্বর প্ল্যাটফর্মে তৃণমূলের নেতা কর্মাধ্যক্ষ জেলা পরিষদের তিনি কিন্তু অলরেডি এসে গেছে। তারা কিন্তু এখানে অবরোধ কোনোভাবে করা যাবে না, ট্রেন পরিষেবা স্বাভাবিক রাখতে হবে, এটা কিন্তু তৃণমূল নেতা যেটা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ তিনি চাইছেন সেই মতো তিনি কিন্তু সরাচ্ছেন। সমস্ত বিজেপি যে কর্মী নেতা তাদের কিন্তু সরিয়ে সেখান থেকে ট্রেনের সামনে থেকে সরিয়ে ফাঁকা করে দিচ্ছে। এক প্রকার দেখো আমরা এই প্রহাস দেখাচ্ছি আর প্লাসে এক্সক্লুসিভ লাইভ, যেটা দেখো এই মুহূর্তে কিন্তু রয়েছে, সেখানে তাদের অলরেডি কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। এবং সেখানে কিন্তু এই মুহূর্তে কিন্তু একটা একটা কলরব বলে যায়, সেখানে কিন্তু যে একদম হুম এবং
একেবারে সেই ছবি দেখাচ্ছি, বিশ্বজিৎ সঙ্গে থাকো। এবং এই মুহূর্তে দর্শকদের সেই ছবি দেখাচ্ছি এবং বারুইপুর স্টেশনে তৃণমূল কর্মী সমর্থকরা তারাও পৌঁছে গিয়েছেন বন্ধের সমর্থনে।
একদম পুরো দেখো সেখানে কিন্তু
বিজেপি কর্মী সমর্থক কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে বন্ধের সমর্থনে এবং পুলিশ প্রশাসনের উপস্থিতি ছবিতে আমরা দেখাচ্ছি যথেষ্ট কম, একটা উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে।
এবং যেটা দেখো
আমি সরাসরি আবারও যাব বিশ্বজিতের কাছে। বিশ্বজিৎ,
পরিষদের কর্মাধ্যক্ষ পানি বিকাশ দপ্তর তিনি কিন্তু জয়ন্ত ভদ্র, তিনি কিন্তু লোকজন সরিয়ে দিচ্ছে। পাশাপাশি বিজেপি সমর্থকদের সেখানে কিন্তু ধাক্কা দিয়ে তাদেরকে সরানো হচ্ছে। ট্রেনটা ট্রেন পরিষেবা স্বাভাবিক রাখার জন্য তৃণমূল থেকে যেমন চেষ্টা করছে, তেমন বিজেপি থেকে যাতে ট্রেন বন্ধ করে যায় সেটাও তারা চেষ্টা করছে। এক প্রকার দেখো তৃণমূলের যে ইয়ে রয়েছে তিনি কিন্তু ট্রেন পরিষেবা স্বাভাবিক রাখার জন্য কিন্তু যথেষ্ট চেষ্টা করছে। ট্রেন পরিষেবা স্বাভাবিক রাখার জন্য বিজেপি যতই অবরোধ করে রাখুক না কেন, তিনি কিন্তু একেবারে ট্রেন পরিষেবা স্বাভাবিক রেখেছে তৃণমূল থেকে, সেইভাবে কিন্তু ট্রেনের কিন্তু সিগন্যাল দিয়ে দিয়েছে ট্রেন এক্ষুনি হয়তো ছাড়বে। তার কিন্তু এই একদম ট্রেন পরিষেবা স্বাভাবিক রাখার জন্য কিন্তু যথেষ্ট চেষ্টা করছে তৃণমূলের সমর্থক। আমি একটু আমার প্রদীপ কুমার সিংহ ক্যামেরাম্যানকে বলবো, একাই কিন্তু তিনি যেটা একদম ট্রেন পরিষেবা স্বাভাবিক রাখার জন্য তিনি কিন্তু সব বিজেপি কর্মী সমর্থকদের সরিয়ে সেখানে কিন্তু তাদের ট্রেন পরিষেবা স্বাভাবিক রাখছে। কিন্তু বিজেপি যারা রয়েছে তারা কিন্তু সেখানে কিন্তু তাদেরকে সরিয়ে দিল, তাদের গায়ে ধাক্কা দিয়ে তাদেরকে একবারে সরিয়ে দিয়েছে। অর্থাৎ ট্রেন কিছুক্ষণের মধ্যে বারুইপুর লোকাল এখানে চলবে। আমি আমার আমি আমার ক্যামেরাম্যান প্রদীপ সিংহকে বলবো তারাকে তারাকে একটু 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 গন্ডগোল হইল যাতে দেখাতে কিভাবে দেখো এক্সক্লুসিভ একদম আর প্লাসের যেটা বলা যায় একদম এক্সক্লুসিভ, সেখানে কিন্তু আর প্লাসের এক্সক্লুসিভ ছবি একমাত্র আমরাই দেখাচ্ছি। এবং সেখানে দেখো তাদেরকে পুরো ধাক্কা দিয়ে তাদেরকে সরিয়ে দিচ্ছে। তারা এখানে অবরোধ করতে এসেছিল বিজেপি নেতা কর্মীরা, তাদের কিন্তু তৃণমূল থেকে পুরো ধাক্কা দিয়ে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। রেল লাইন থেকে পুরো পরিষ্কার তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। এবং এটা বারবার বলছি, আমরাই কিন্তু ফার্স্ট আর প্লাসের এক্সক্লুসিভ দেখাচ্ছি। সেখানে দেখো এখানে দেখো আরপিএফ তারাও কিন্তু চেষ্টা করছে যেভাবে তৃণমূলের দেখো প্রচুর এখানে কর্মীরা চলে এসেছে, নেতা কর্মীরা, তারা কিন্তু ট্রেন পরিষেবা স্বাভাবিক রাখার জন্য রেলের আধিকারিকরা আছে তারাও কিন্তু এক প্রকার স্বাভাবিক রাখার জন্য চেষ্টা করছে। এই মুহূর্তে কিন্তু ট্রেন কিন্তু এখান থেকে ছাড়বে, যে বারুইপুর লোকাল শিয়ালদার উদ্দেশ্যে যাওয়ার জন্য অলরেডি কিন্তু সেখানে ছাড়বে। একদম সেটা বলবো, একদম সেটা বলবো দেখো এখানে ট্রেন পরিষেবা তারা স্বাভাবিক রাখার জন্য চেষ্টা করে। যেহেতু দেখো ডায়মন্ড ও লক্ষ্মীকান্তপুর লাইন, সেই ডায়মন্ড ও লক্ষ্মীকান্তপুর লাইন কিন্তু ট্রেন বন্ধ রয়েছে কলাপাতা ফেলার জন্য। এবং দেখো একটি ট্রেন ঢুকছে, যেটা হচ্ছে ডায়মন্ড অথবা লক্ষ্মী থেকে কোনো ট্রেন আসছে যেটা আপের, এই মুহূর্তে সেখানে একটা শাখায় ট্রেন চলাচল কিন্তু পরিষ্কার হয়ে গেছে। সেই জায়গায় কিন্তু এটা বলবো একদম স্বাভাবিক রয়েছে এবং এবং অনেকটা স্বাভাবিক রয়েছে। দেখো এখানে কিন্তু আর কিছুক্ষণের মধ্যে এই এবং সেখানে দেখো অনেক দেখো, এবং আমি এখানে জয়ন্ত ভদ্র সাথে একটু কথা বলবো যে
মহিলা হচ্ছে সেটা
এই মুহূর্তে আমি দেখাবো, এখানটা দেখা যাচ্ছে যে তৃণমূল নেতা স্থানীয়
এখানে কি অবস্থা রয়েছে, এখন কি করছে,
এখানে কোনো কিছু ব্যবস্থা নেই। এখানে মানুষ জনগণ নেমেছে, নেমে অবরোধ তুলে দিয়েছে।
নিজে এসে লোকজনকে এসে নিয়ে বিজেপির যে অবরোধ চলছিল, ট্রেন অবরোধ, সেটা তুলে দিয়েছে।
জনগণ অবরোধ তুলেছে। আমি এসেছি সব দেখা করতে, জনগণ অবরোধ তুলছে, আমি অবরোধ তুলিনি। পাবলিক যাওয়ার জন্য দাঁড়িয়ে আছে ওরা।
আপনার সঙ্গে বচসা হচ্ছিল বিজেপি,
আবার সঙ্গে বসে হচ্ছে চোর কনক করতে পারি, চুরি করে এখানে বসেছে
বলে কমেন্ট করছে তো।
আপনাকে দেখা গেল একজন আরপিএফ এর মহিলা যিনি আধিকারিক, তাকে পর্যন্ত আপনাকে
না বকছি এই কারণে উনি ওদের হয়ে মধ্যিখানে দাঁড়িয়ে আছে, ট্রেনটা ছাড়ার জন্য পাবলিকে বলছে, ও ঝগড়া হয়নি, ওনাকে সরে যেতে বলেছি আমি। আধিকারিকের সঙ্গে ঝগড়া করে আমরা খালি করেছি যে আপনি সাইড করুন, গাড়ি ছাড়বে।
খালি করো। লাখ লাখ লোক দাঁড়িয়ে আছে ওটা।
দেখা গেল আপনাকে নেতৃত্ব দিয়ে টেনে নিয়ে যেতে।
না না, কোনো নেতৃত্ব পাবলিক, এরা পাবলিক, আমার কেউ নেতৃত্ব নয়। আমি জনসাধারণ মতো এসেছি, পাবলিকের সুয়ার করছি, পাবলিক তো চাইছে, আমি কেন অবরোধ তুলতে যাবো?
চলুক।
দেখো, তোমাকে এই মুহূর্তে আমি দেখাবো এখানটায় বিজেপি কর্মী
আমি দেখো অলরেডি কিন্তু জয়ন্ত ভদ্র তিনি এটা জানালো কিন্তু যে এখানে কিন্তু পাবলিক আমার সাথে ছিল, আমি কিন্তু তাদেরকে সরিয়ে দিতে দেওয়ার চেষ্টা, পাবলিক কিন্তু এখান থেকে সরিয়ে দিচ্ছে তারা এটা মনে করছে। আমি কিন্তু এই মুহূর্তে দেখো একটু প্রদীপ কুমার সিংহ আমার যে ক্যামেরা তাকে বলেছে আপ আপ ট্রেন কিন্তু একটা ছেড়ে চলে যাচ্ছে ডায়মন্ড অথবা লক্ষ্মী থেকে, সেই ট্রেনটা আপ লক্ষ্মী কিন্তু ছেড়ে চলে যাচ্ছে, কিন্তু লক্ষ্মী লাইনটা এখন সবে এইমাত্র পরিষ্কার হলো। আমি অলরেডি কিন্তু দেখো এখানে একেবারে গ্যাঞ্জাম বলে যায়, যেটা একটু আগেই বিজেপি যারা অবরোধ করতে এসেছিল তাদেরকে পুরো একেবারে গা ধাক্কা দিয়ে তাদেরকে সরিয়ে দিয়ে এখানে কিন্তু পরিষ্কার দুটো ট্রেন দাঁড়িয়েছে। আমি বলবো একটু ট্রেনের দিকে একটু দেখাতে, যে আমার ক্যামেরা পার্সন তাকে বলবো একটু, যেভাবে কিন্তু এখানে একটা গ্যাঞ্জাম পরিষ্কার বলে যায়, সেই গ্যাঞ্জামে সেইটা কিন্তু অনেকটা লাভ করার চেষ্টা করছে। আমি আমি আরেকবার যাবো। আচ্ছা, এখানে তোমার ট্রেন এই মুহূর্তে কি অবস্থা রয়েছে?
ট্রেন চালু আছে, সব ট্রেন চলছে, পাবলিক যাচ্ছে, দোকানপাটও খোলা, এখানে কোনো প্রবলেম নেই। মানুষ জনস্ফূর্তভাবে সমর্থন করছে।
বিজেপি একটু আগে অবরোধ করতে এসেছিল, তোমার সাথে ধাক্কা,
তো বিজেপি অবরোধ করবে না, পাবলিক তুলে দিচ্ছে, আমার সঙ্গে হাতাহাতি করবে কেন? আমি পাবলিকের সঙ্গে ছিলাম, বললাম ভাই চলে যাও সাইড হও, আমার সঙ্গে কারো অবরোধ হাত হাতে হয়নি, আমার সঙ্গে কারো হাতাহাতি হয়নি।
দেখো ওনার সাথে কারো হাতাহাতি হয়নি বলে এটা জানালো। এবং দেখো এখানে পাবলিক সরিয়ে দিচ্ছে, যেহেতু তাদেরকে রুজি রোজগার টানে কিন্তু তাদেরকে যেতে হবে শিয়ালদা, কলকাতা বিভিন্ন জায়গায়, সেই জন্য তারা কিন্তু এই অবরোধ তাদের বলছে তারা নিজেরাই এখান থেকে সরিয়ে দিয়েছে বিজেপি সংসদের। এক প্রকার দেখো এখানে কিন্তু এই যে বিজেপির ডাকা বারো ঘন্টা বন্ধ, সেখানে কিন্তু সকালের দিকে একটু বন্ধ থাকলো, এখন কিন্তু পরিষেবা যথেষ্ট আস্তে আস্তে বেলা বাড়ছে, কিন্তু ট্রেন পরিষেবা স্বাভাবিক রাখার চেষ্টা করছে তৃণমূলের নেতৃত্ব থেকে।
হুম, একদম তাই,
জুলেখা।
একেবারে নজর থাক বিশ্বজিৎ, নজর থাক, পরে আবারও কথা বলবো। এবং যে ছবি আমরা দেখাচ্ছিলাম বারুইপুর স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে বিজেপি কর্মী সমর্থকেরা তারা বন্ধের সমর্থনে সেখানে জড়ো হয়েছিলেন, অন্যদিকে তৃণমূল কর্মী সমর্থক তারাও কিন্তু পৌঁছেছিলেন। তবে এখন এই মুহূর্তে তৃণমূল কর্মী সমর্থকেরা তারা কিন্তু সেখান থেকে যারা বন্ধ সমর্থনকারী ছিলেন তাদেরকে সরে যেতে বাধ্য করলেন। পুলিশ প্রশাসন অবশ্যই সেখানে উপস্থিত ছিলেন এবং পরিস্থিতি আপাতত কিছুটা হলেও নিয়ন্ত্রণের ছবি অন্তত সেই কথা বলছে। বারুইপুরের ছবি দেখাচ্ছি।
এবং বিজেপির কর্মী সমর্থকেরা বন্ধের সমর্থনে একেবারে রেল লাইনের ওপরে নেমে তারা স্লোগানিং করছিলেন, মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে তারা সোচ্চার হচ্ছিলেন এবং তারপর তৃণমূলের কর্মী সমর্থকেরা তারা সেখানে পৌঁছান এবং তা একটা উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। তবে পুলিশ প্রশাসন সেখানে যথেষ্ট পরিমাণে উপস্থিত ছিল এবং এই মুহূর্তে সেই যারা বন্ধের সমর্থনে সেখানে বিক্ষোভ দেখাচ্ছিলেন তাদেরকে সরিয়ে দেওয়া সম্ভব হয়েছে। আর কিছুক্ষণের মধ্যে ট্রেন পরিষেবাও স্বাভাবিক হবে কার্যত আশা করা যায়।